বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
নয়নমালা, নয়নমালা, আমি আসছি নয়নমালা, আমি আসছি।
হ্যালো।
এই ন এই যে নগরে আমার ভালো লাগছে না, এই মৃত্যু যে আমার কত যন্ত্রণা।
হ্যালো হ্যালো
নয়নমালা, নয়নমালা, আমি তোমাকে যেভাবে হোক খুঁজে বের করবো নয়নমালা, আমি আসছি নয়নমালা।
রাজপুত্রের কণ্ঠে গান কেন বাবা?
মা, মা গো, আমি চলে যাব।
কোথায়?
যেদিকে আমার এই দুই নয়ন যায়, আমি যে সেদিকেই চলে যাব মা, আমি সেদিকেই চলে যাব।
ওরে না না, একই কথা বাবা, আমাদের ছেড়ে তুমি কোথায় যাবে?
মা, যেখানে থাকবে না আমি যাত্রীর বড়াই, যেখানে থাকবে না ধনী গরিবের কোনো ভেদাভেদ, আমি সেখানেই চলে যাব মা, আমি সেখানেই চলে যাব।
আরে জানি নয়নমালা তোকে পাগল বানিয়ে চলে গেছে। আয় আয় বাবা, ঘরে চল, আমি সান্ত্বনার বাণী শুনিয়ে তোর সব দুঃখের আমি অবসান করে দেব। চল।
না না মা, না, আমি যাব না।
কেন রে? কেন?
আজ আমার ভুল ভেঙে গেছে,
না না,
বুঝতে পেরেছি তোমার এই মিথ্যে প্রলোভঞ্চনা।
ওরে না
যে সমাজে মানুষ পাবে না মানুষ সত্যের মর্যাদা, ধনী গরিব হবে ধনীর কাছে লাঞ্ছিত। তাই আমি এই সমাজ ছেড়ে আমি অনেক দূরে চলে যাব।
বাবা,
তুমি আমাকে বাধা দিও না মা।
না রে না।
আজ আমি শুনবো না যে কারোর বাধা, মানবো না এই নীতি ব্যবস্থা। আমি ওই ভিখারিত মানুষের মাঝে গিয়ে সেই মানুষদেরকে আমি বুকে নিয়ে আমি তাদেরকে করে নিব আমার পরম আত্মীয়।
আর ওরে না, আমি আমি তোমাকে যেতে দেব না বাবা। তোমাকে হারিয়ে যে আমি থাকতে পারবো না, থাকতে পারবো না।
মাগো, তুমি আমার গর্ভধারিণী মা, তবুও যে আজ আমি তোমার কথা শুনতে পারবো না।
ওরে কেন রে
আজ আমি তোমাদের অবাধ্য সন্তান।
বাবা?
তুমি তুমি আমাকে ক্ষমা করো মা, তুমি আমাকে ক্ষমা করো। বিদায়, বিদায় জননী,
ওরে
বিদায়। আপনি আমাকে আশীর্বাদ করুন মা,
ওরে বাবা,
আমি যেন নয়নমালাকে খুঁজে পাই। আমি যে নয়নমালাকে ছাড়া বাঁচব না মা।
না, ওরে না, আমি তোকে ছেড়ে থাকতে পারবো না।
বিদায় মা, মা তুমি আমাকে বিদায় দাও মা, আমি চলে যাচ্ছি মা, তুমি আমাকে আর পিছু ডাক দিও না মা, তুমি আমাকে বিদায় করে দাও।
আমাকে ছেড়ে যাস নে, না যাস নে। ওরে চলে চঞ্চল, চঞ্চল, তুমি যেও না, তুমি চলে যেও না। চলে গেল, পেটের সন্তান আমার দিকে ফিরে তাকালো না। এখন এখন আমি কি করব? আমাকে তুমি পথ বদলে দাও ঠাকুর, আমাকে তুমি পথ বলে দাও, পথ বলে দাও।
একই রানী, তুমি পাগলের মতো প্রলাপ বলছো কেন? বলো রানী, বলো কি হয়েছে?
আপনি ঠিকই বলেছেন মহারাজ, ওই চঞ্চল কুমার আমাকে একেবারে পাগল বানিয়ে দিয়ে সে চলে গেল।
চঞ্চল কুমার পাগল বানিয়ে চলে গেছে।
হ্যাঁ গো,
একই রানী, তুমি একই বলছো? বলো রানী, বলো, চঞ্চল কুমার কোথায় গিয়েছে?
জানি না, আমিও জানি না মহারাজ, তবে সে বলে গেল আর কোনদিন সে রাজ্যে ফিরে আসবে না, আমাদের কাছে ফিরে আসবে না। মা হয়ে সন্তান হারানোর ব্যথা আমি কি করে সহ্য করব মহারাজ, আমি কি করে সহ্য করব
উপায় নেই রানী, উপায় নেই, ভেঙ্গে গেছে আমাদের কপাল, ভেঙ্গে গেছে।
মহারাজ? না না,
একদিকে শয়তানের চক্রান্ত, অন্যদিকে পুত্র হারানোর ব্যথা, সব কিছু মিলিয়ে আমাকে এই রাজ্য ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
মহারাজ,
আমার কথা রাজি হলে আপনাদের পথে নামতে হবে না মহারাজ।
এর অর্থ
মানে সুজা, ওই সিন্ধুকের চাবিটা আমাকে দিয়ে দিন।
না না, অসম্ভব। যে সিন্ধুকে রয়েছে হাজার হাজার ক্ষুধার্ত মানুষের অন্ন, সেই সিন্ধুকের চাবি আমি কোনোদিন তোমার হাতে তুলে দেব না।
রাজা, তাহলে যে নিজের জীবনটাকে দিতে হবে।
না,
যদি বাঁচতে চান শীঘ্র চাবিটা দিয়ে দিন। আজ রাতের জন্য এটা আমার খুবই প্রয়োজন।
না না, মানে আমাকে মেরো না দস্যু, চাবি আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, জলদি দিয়ে দিন, তাহলে কিন্তু পিস্তলে গুলি ছুটে যাবে।
রানী, তুমি চাবিটা দিয়ে দাও। রানী, তুমি চাবিটা দিয়ে দাও।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি। আমি
দেন, জলদি দিন।
এবার এবার আমাদের প্রাণ ভিক্ষা দাও
প্রাণ ভিক্ষা ঠিক হয়ে দিব, কিন্তু আমার বিরুদ্ধে কোনো চক্রান্ত করার সুযোগ দিব না। প্রহরী,
মহারাজ।
রানী,
বন্দি করে তার দুজনকে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
যত আদেশ হুজুর।
মহারাজ,
রানী, আজ আমরা বিনা অপরাধে বন্দী,
মহারাজ,
হ্যাঁ, এখন থেকে ওই কারাকক্ষে বসে বসে খাবে শুকনো রুটি আর মোটা চালের ভাত।
মহারাজ, ওরে ওরে পাষণ্ড, আজ আজ আমি তোকে অভিশাপ দিচ্ছি, একদিন তোকে এর ফল ভোগ করতেই হবে, ফল ভোগ করতেই হবে।
আর সেদিন আমার হাত থেকে তুই কোনোদিন ক্ষমা পাবে না। ওরে পাষণ্ড, আজ তুই যেই হোস না কেন, আজ আমাকে বন্দি করে যে অপরাধ করলি, এই অপরাধের জন্য আমি তোকে শাস্তি দেব। আমি ফরিয়াদ করব হাজার হাজার জনগণের কাছেই। সেদিন জনতার কাছ থেকে তুই কিছুতেই রেহাই পাবি না। সেদিন তোর বিচার হবে ওই জনতার দরবারে, ওই জনতার দরবারে।
রাজা, এই তো, এই তো সেই চাবি। এই চাবি ধরে আসবে হীরা জহরত আর
বেমানে মৃত্যু।
এই চন্দন,
না,
হুঁশিয়ার চন্দন, চলে যা এখান থেকে।
না, ফিরে যাওয়ার জন্য শয়তানের সম্মুখে আসিনি। চাবিটা দিয়ে দে বলছি, নইলে তোর মৃত্যুকে কেউ রোধ করতে পারবে না।
চাবি, এই চন্দন, চাবি আমার কাছ থেকে কেউ ছিঁড়ে নিতে পারবে না। ভালোই ভালোই এখান থেকে চলে যা, নাহলে বুঝতেই পারছিস এই পিস্তলের গুলিতে আমি তোর মাথার খুলিটা উড়িয়ে দেবো। বেরিয়ে যা।
অসম্ভব। তোদের সকল লীলা দেখো, কোনোদিন প্রতিবাদ করিনি, কিন্তু আজ শয়তানের মুখোশ ধারণ করে যেভাবে নিজের পরিচয় গোপন করে সিন্ধুকের চাবি হাতে নিয়ে হাজার হাজার মানুষের ভবিষ্যৎ লুটে নেওয়ার চেষ্টা করিস, সেই অপরাধে আমি তোকে হত্যা করে রক্ষা করবো জনতার মুখের গ্রাস।
এই চন্দন, আয় দেখি আমিও প্রস্তুত। ধর রক্ষকর রন রন খেতে বোঝা যাবে বীর কে কেমন।
এবার তোর শাস্তি হবে মৃত্যু।
সাবধান দস্যু, অস্ত্র ফেলে দে, তা না হলে এই অস্ত্র ধারায় তোর জীবনের নীলা শেষ করে দেব। ভবিষ্যতে যদি আমাদের কাজে বাধা দিতে আসিস তাহলে তোর মৃত্যুই হবে অনিবার্য।
বেশ, এই অপমানের শাস্তির জন্য তোমরাও প্রস্তুত থেকো।
এই চন্দন, আমিও তোকে দেখে নেব কত দানের কত চাল। আমি যদি তোর হাত দুখানা মরছে ভেঙে দিতে না পারছি, তাতে বৃথাই আমি ক্ষত্রিয় সন্তান।
রঘুপতি, এবার তুমি ঘরে চলো।
বলুন পিতা। আমি
আমি জানি তোমার শত্রু চারিপাশে,
তোর ভয় রঘুপতি করো না পিতা।
তারপরেও কিন্তু সাবধানে চলা উচিত।
একবার শত্রুর হাতে পরাজিত হয়েছি বলে আপনি ভাববেন না পিতা রঘুপতি এত দুর্বল। রঘুপতি মরবে কিন্তু মস্কাবে না।
বাহ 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 বাহ, এই আমার একমাত্র ভরসা, এটাই আমার একমাত্র ভরসা।
হ্যাঁ পিতা।
সিপাহী কা ঘোড়া আর বাপ কা বেটা।
পিতা এখনো পাইনি এই রঘুপতির শক্তির পরীক্ষা, তাই আমি প্রমাণ করে দিব তোমার পুত্র মোটেই শক্তিহীন নয়। কিন্তু কিন্তু চান্দু সিং, চান্দু সিং এখনো হীরাবাইজি কিনে আসছে না কেন? তাহলে কি কোনো বিপদের সম্মুখীন হয়েছে? কোথায় চান্দু সিং?
Hello hello.
সত্যি সত্যি খুব দেখতে চান্দু সিং। এবার তুমি বিশ্রাম করো কি? আয় এদিকে, আমি হীরার সাথে কথা বলছি।
Hello.
আর ঠিক আছে হুজুর।
যাও।
বাজি দেখেন শয়তানেরও হাত পাও নাই, এরা করে কোনো হাত পাও নাই।
সত্যি হীরা, তোমাকে দেখে মুক্ত হলাম। এমন চোখ জলসানো রূপ আমি আজ পর্যন্ত দেখেছি বলে আমার মনে হয় না। তোমাকে দেখে আমি যে একেবারে মুগ্ধ হয়ে গেছি।
তার পূর্বে বলুন, রাতের অন্ধকারে কেন আমাকে এখানে ধরে নিয়ে এসেছেন?
সে কি কথা, নাচবে গাইবে আর রাতের শেষে পাবে তুমি যোগ্য পারিশ্রমিক।
হ্যালো,
আমি পারিশ্রমিকের কাজ অনেক আগেই ছেড়ে দিয়েছি, সে কথা হয়তো আপনার জানা নেই।
সে কি হীরা, এত সহজেই এই তোমার কাজটি ছেড়ে দিয়েছ?
হ্যাঁ, ছেড়ে দিয়েছি।
এ তবে কি কারো প্রেমে ঠেমে পড়েছো নাকি?
না,
তাহলে
গোবিন্দ বাবাজির মুরিদ হয়ে তার প্রায়শ্চিত্ত করছি আমি।
তাই নাকি? হীরা, আমি কোনো কথা শুনতে চাই না, আমি জানতে চাই তুমি এখানে নাচবে কিনা। বলো বলো, উত্তর দাও।
না না না, আমি তোমার কোনো কথায় নাচবো না এবং গাইবো না।
নাচবে না, গাইবে না, গাইতে যে তোমাকে হবে।
না না, পারবো না।
হীরা বলো নাচবে কিনা?
না
তোমাকে যে কিভাবে নাচাতে হবে সে কৌশল এই রঘুপতির ভালো করে জানাচ্ছে। নাচো নাচো বলছি।
না, আমি নাচবো না, নাচবো না, নাচবো না।
হীরা, তোমাকে যে নাচতে হবে।
হুঁশিয়ার বেদমেশ, লক্ষ তো রাজার রাজত্বে নারী উৎপীড়নের সাহস কোথায় পেয়েছে?
এই সে কৈফতকে একটা ডাকাতের কাছে দিতে হবে।
শুধু কৈফিয়ত নয়, মায়ের জাতিকে অপমান করলে এই কালো ডাকাতের তরোয়ালের নিচে মাথাটা মারিয়ে দিতে হবে।
মা, একটা দেহ প্রসারিণী বারো বলিত হবে মা।
হওয়া উচিত।
এবার আমি জানতে চাই, এই এখান থেকে যাবি কিনা?
যাব, তবে এই নারীকে উদ্ধার করে নিয়ে যাব।
বেশ, কারো সাধ্য হবে না হীরাবাইকে আমার কাছ থেকে ছিঁড়ে নিতে।
সাধ্য আছে কিনা তাই দেখে নে শয়তান।
বেশ, আমি প্রস্তুত, দেখি কার বাহুতে কোনো শক্তি।
আমিও শক্তিহীন নয়, তোর মতো জানোয়ারেরকে শাস্তা করার জন্য আমি এখানে ছুটে এসেছি।
ডাকাতের বাচ্চা, দেখে
আয়, এবার কে তোকে রক্ষা করবে?
না না, আমার দোহাই ডাকাত, আমাকে ক্ষমা করে দাও, এবারকের মতো আমার প্রাণ ভিক্ষা দাও।
বাহ চমৎকার, একেবারে পরাজিত শিয়ালের মতো লেজ গুটিয়ে নিয়েছিস দেখছি। যাক, সিন্ধুকের চাবিটা দিয়ে দে।
সিন্ধুকে চাবি মানে?
দে বলছি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই নাও ডাকাত, এই ঠিক আছে, যাও,
দে বলছি। সাব্বাস, আমার পিছনে যদি চিৎকার করিস তাহলে একেবারে জানে খতম করে দেব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলে সহিরা।
ঠিক আছে, তাই চলুন।
আমিও দেখে নিব এই ডাকাতের বাচ্চা, আমিও দেখে নিব কত ধানের কত চাল।
লোকের দল হাড়ি ভর্তি মিষ্টি ডাস্টবিনে ফেলে দেবে, তবু ওই গরিবের হাতে এক কোনাও তুলে দেবে না। যাকে ডাকাতির ফাঁকে যখন এই মিষ্টির হাঁড়িটা নিয়ে এলাম তখন তো আর ফেলে দেওয়া যায় না। এখানে বসে পেটই ভরে খেয়ে নেই। সর্দার হয়তো দেখতে পেলে তাও আবার কেড়ে নিয়ে ওই ক্ষুধার্ত জনতার মাঝে বিলিয়ে দিবে। না না না, এখানে বসেই পেটই ভরে খেয়ে নেই।
ও ঠাকুর, তবে কি এমনি ভাবে আমাকে না খেয়ে মরতে হবে?
যা শালা, ভেবেছিলাম এ সময় এখানে কেউ আসবে না, তাও আবার ভিখারির জ্বালা আর ভিখারির জ্বালা। না না, আজ যেটা দেখছি একেবারে অশ্বতলে গেল।
আহ
যেখানে যাই সেখানে শুধু ভিখারি আর ভিখারি। এই কে তুই?
আহ আমি মানে পথের ভিক্ষুক, আমার যে বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
তোর খিদে পেয়েছে? তাতে আমার কি?
হ্যাঁ ভাই।
যা ভাগ এখান থেকে, নইলে মারব থাপ্পড়।
আহ আজ তিন দিন ধরে আমি যে না খেয়ে আছি, দাও দাও না আমাকে একটা কিছু দিয়ে আমার এই ক্ষুধাটিকে নিবারণ করে দাও, নইলে যে ক্ষুধার জ্বালায় আমি আর বাঁচতে পারবো না। দাও আমাকে কিছু খেতে দাও, দাও।
খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাবো, হ্যাঁ খাবো।
খাবে? খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা শালা ভাগ এখান থেকে, যা ভাগ এখান থেকে।
আহ আহ ও ভগবান, আহ আমাকে দিল না, আমাকে কিছু খেতে দিল না। আহ ও ঠাকুর, আমি যে আর সহ্য করতে পারছি না ঠাকুর। কিন্তু কিন্তু আমার নয়নমালাকে তো আমি খুঁজে পাচ্ছি না। নয়ন, নয়নমালা, তুমি একবার এসে দেখে যাও, তোমার সাথী যা যে ক্ষুধার জ্বালাই ছটফট করছে। নয়নমালা, তুমি আমাকে দেখে যাও।